শিক্ষিত হইলে যে চাকরি বাকরি করা লাগবো এরকম কিছু না। আসলে শিক্ষার মূলত বিষয় হচ্ছে গা মনুষ্যত্ববোধ। আমার শিক্ষা যদি আমার মনুষ্যত্ব বোধ না দেয় তাহলে আসলে তো এই শিক্ষা আমার প্রকৃত শিক্ষা না, তাই না?
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই বলে থাকেন যে কন্টেন্ট ক্রিয়েটররা কাজ টাজ করে না, সারাদিন কন্টেন্ট নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু ওই দিক দিয়ে দেখেন আমাদের একজন বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর, উনি খেতে কাজ করতেছেন। চলেন আমরা গিয়ে তাকে দেখে আসি। প্রিয় দর্শক, আমরা এখন আমাদের ওই বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কথা বলতে চাই। আমরা ওকে ওনাকে ডেকে আনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
এই তো, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
হুম, আপনি খেতে কাজ করতেছেন না?
হ্যাঁ ভাই, আসলে এই তো নিজের কি তো করা লাগবো।
আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভাবছিলাম যে আপনি ভিডিও টিডিও নিয়ে ব্যস্ত থাকবেন, কিন্তু আশা দেখি যে ভিন্ন অবস্থা, অন্যরকম।
না না না, আসলে বিষয়টা হচ্ছে গিয়ে আমরা তো আসলে বাংলাদেশি, আর বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ।
জি, এটা ঠিক। জি,
তো এখানে তো মোটামুটি সবাই মোটামুটি কৃষি কাজ করে। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তো স- সারাক্ষণ ভিডিওর মধ্যে সময় দেওয়া তো পরের কথা, আগে কথা হচ্ছে নিজের ব্যক্তিগত কাজগুলো করা, ঠিক আছে না?
এটা ঠিক। ঠিক আছে,
আমরা যদি প্রত্যেক এরকমভাবে কৃষিকাজ করি তাহলে কিন্তু আমাদের যে কৃষি যে ইয়াগুলো আছে, উপকরণগুলো আছে, যেমন সবজি, বিভিন্ন রকমের যে উপাদানগুলো আছে আমরা জীবিকার জন্য, এগুলো কিন্তু সস্তা হয়ে যায়, একটা অন্যরকম একটা ভূমিকা রাখে, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে,
তো বাংলাদেশ হিসেবে কৃষিকাজ করাটা এটা আমার আসলে নিজের একটা গর্বের বিষয়।
ঠিক আছে। যে আপনার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর এতে কাজ করতেছে, মানে নিজের কাজ নিজে করা, তাও আবার মানে কন্টেন্ট ক্রিয়েটর একজন, মানে বিষয়টা মানে দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসলে নিজের কাজ নিজের করতে হবে।
ঠিক আছে, আপনি হয়তো ঠিক আছে,
আর আমরা যেহেতু বাংলাদেশি, এই হিসেবে আবার বাবার পরিচয় হয়েছে একজন কৃষক।
ঠিক আছে,
কৃষকের সন্তান আসলে কৃষি কাজ করবে, এটাই স্বাভাবিক। আর আমরা বিশেষ করে দেখা গেছে চাকরির পিছনে দৌড়ি লেখাপড়া শেষ করে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনিও তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আবার এজ এ মানে শিক্ষিত মানুষ, উম, আপনার মধ্যে মানে যে একটা মানে সাদামাটা ভাব দেখতে পাই, মানে এটা আসলে মানে লক্ষ্য করা যায় না, প্রায় সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে, আসলে শিক্ষিত হইলে যে চাকরি বাকরি করা লাগবো এরকম কিছু না। আসলে শিক্ষার মূলত বিষয় হচ্ছে গা মনুষ্যত্ববোধ। আমার শিক্ষা যদি আমার মনুষ্যত্ব বোধ না দেয় তাহলে আসলে তো এই শিক্ষা আমার প্রকৃত শিক্ষা না, তাই না?
হ্যাঁ, ঠিক আছে,
এখন সারাক্ষণ স্যুট কুট পইরা ঘোরার মতো এরকম মানুষ তো আমি না, ঠিক আছে না? শিক্ষিত ঠিক আছে, এখন আমি এই শিক্ষাটা যদি আমি এই যে আমার জমিতে লাগাই, ঠিক আছে, ঠিকমতো কি প্রয়োগ করা লাগবে, একজন শিক্ষিত মানুষ যদি কৃষিকাজ করে তার কৃষিকাজের মধ্যে ডেভেলপ করা সম্ভব। তাই আমি মনে করি শিক্ষিত এই জন্য যে চাকরির পিছিয়ে ঘোরা লাগবো এরকম কোনো কথা না। যে যারা শিক্ষিত হয়েছে ওদের জন্য কৃষিকাজটা আরো বেশি প্রাধান্য দিব, কারণ হচ্ছে এই কৃষিকাজে অনেক অপার সম্ভাবনা আছে ভালো কিছু করার।
ঠিক আছে, যে আমি টমেটো করছি, টমেটোর মধ্যে নিয়মিত ওষুধ দিতেছি, একজন শিক্ষিত মানুষ তো জানবে যে আসলে কোন ওষুধটা দিলে কি কাজ হবে, ঠিক আছে না? হ্যাঁ, সময় মতো এই যে গাছগুলো দেখলে বোঝা যায় যে কোনটা দরকার কোনটা দরকার না, ঠিক আছে না? এই জন্য আমি মনে করি শিক্ষিত বেকার যারা আছে এরা যাতে এই নিজের নিজের যে কাজগুলো আছে এই কাজগুলো করা, আসলে লজ্জার কিছু নাই ভাই। যেমন আমরা বিলাতের অভিজ্ঞতার মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন বিদেশ গেছে একটা ইয়ার জন্য, তখন গিয়ে দেখলো একজন মুসি লোক, একজন মুসি যে জুতা সেলাই, উনি কি করতেছে, জুতা সেলাইতেছে আর এক ইংলিশ পেপার তার সামনে পড়তাছে পাকে পাকে। তখন ওনাকে জিজ্ঞেস করলো যে ভাই আসলে আপনি একজন মুসি মানুষ, এরপরে পত্রিকা পড়তেছেন? কো ভাই আমি তো আসলে একটা ইয়ার প্রফেসর, পার্ট টাইম হিসেবে জুতা সিলাইতেছি। আসলে কাজ কাজই, এটা হোক মুসিগিরি হোক অফিস আদালতের কোনো পেশা, তো আমরা কাজকে ঘৃণা না করি, আমরা সবাই কর্মঠ হই। ঠিক আছে ভাই?
ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার মানে কথা বলে মানে আবার কিছু শিক্ষাও মানে পেলাম, ভালো লাগলো।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আর দোয়া করবেন আমার জন্য। আর আমার ব্লগের নাম তো জানোই, ইমরান শেখ নাইনটি নাইন ব্লগ।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে আমাদের বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কথা বলেছি। তার সাথে কথা বলে কিন্তু খুব ভালো লাগে এবং সে একজন মানে সৃজনশীল একজন কন্টেন্ট ক্রিয়েটর, মানে সে নিজের কাজ নিজে করতেছে। তাও আবার দেখেন যে সে মানে চাষ করতেছে, মানে যত্ন নিচ্ছে। মাশাআল্লাহ, দেখেন আমাদের ইমরান ভাইয়ের টমেটো টমেটো বাগানে ভালোই ফলন ধরেছে। তো শিক্ষিতরা যদি এভাবে কৃষি কৃষি কাজের মধ্যে এগিয়ে আসে তাহলে হয়তো কৃষির মধ্যে একটা অপার সম্ভাবনা দেখা দেবে। আসলে বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, এখানে কৃষি প্রায় দিন দিন বিলুপ্তির পথে যাচ্ছে। কিন্তু এখন যদি শিক্ষিতরা এগিয়ে আসে তাহলে হয়তো যে আমরা আগের রূপে ফিরে যেতে পারি। যেমন তারা সব কিছু বুঝে শুনে তারপর কোথায় কোনটা ব্যবহার করতে হবে তারা বুঝছে, কিন্তু অশিক্ষিত বা যারা এ বিষয়ে অদক্ষ কিন্তু তাদেরকে দিয়ে কিন্তু এসব সম্ভব হবে না। যেমন ভালো ফলন ধরেছে এখানে, মানে একজন শিক্ষিত মানে বিরাট ভূমিকা পালন করতে পারে।
দুটো টমেটো পেকে গেছে, বাইরের কেটে বাইকাত করেছে টমেটোর। একটা টমেটো তুলে নেই, এই দেখেন। আসলে খেলাতে টমেটো খেলা স্বাদই আলাদা।